হে দুনিয়ার উম্মতেরা, কারা আছো গুনাহগার, কারা আছো পাপ করছো, কারা আছো তাদের জীবনটাকে গুনাহের কাতার লাগাইতে লাগাইতে তাদের জীবনটা গুনাহের দ্বারা ভরপুর করে দিয়েছো, আমি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাও, ফাআগফিরু লাহু, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে ক্ষমা করে দেব। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সূরা দুখানের ভিতরে বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাহ। ইন্না নিশ্চয় আমি লাইন আনজালনাহু দিয়েছি, দান করেছি, অবতীর্ণ করেছি, ফি লাইলাতিন এমন একটা রাত, মুবারক, যে রাতটা বরকতপূর্ণ, উম্মতের জন্য রহমতে ভরপুর এমন একটা রাত আমি আল্লাহ তাআলা দান করেছি। ইন্না কুন্না মুনজিরিন, আর এই রাতের দ্বারা আমি আল্লাহ তাআলা উম্মতদেরকে শেষ জমানার পয়গম্বরের উম্মতদেরকে সতর্কবাণী পৌঁছে দিয়েছি। এটা এমন একটা রাত, এমন একটা বরকতপূর্ণ রাত, যেই রাতে আমি আল্লাহ তাআলা বান্দা যা চাবে সেই চাওয়া আমি আল্লাহ তাআলা পূরণ করব। যে বান্দা তার নিজের গুনাহের জন্য ক্ষমা চাবে, আমি আল্লাহ তাআলা তার ওই বান্দার গুনাহকে মাফ করে দেব। এই সুবর্ণ সুযোগপূর্ণ বরকতপূর্ণ রাত আল্লাহ তাআলা দান করেছেন। সেই রাতটা কবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভাষায় বলেন, ইবনে মাজাহ হাদিসের কিতাবের নাম 1390 নম্বর হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, আন নবী মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم إن الله لا يطلع في ليلة النصف من شعبان। আল্লাহ তাআলা বলেন, আমি নিসফ মিন শাবান, শাবান মাসের অর্ধ তারিখে, অর্ধ রজনীতে, অর্থাৎ 14ই শাবান দিবাগত রাতে ওই রাতটাকে আমি আল্লাহ তাআলা বরকতপূর্ণ করে দিয়েছি। ফায়াগফিরু লিজামি'i খালকিহি, আর আমি আল্লাহ তাআলা দুনিয়ার জন্য যত সৃষ্টি করেছি, যত সৃষ্টি জীব আল্লাহ তাআলা দান করেছি, আর এই উম্মতেরা, দুনিয়ার জমিনে যত উম্মত আছো, যত সৃষ্টিজীব আছো, তোমাদের প্রত্যেককে আমি আল্লাহ তাআলা এই বরকতপূর্ণ রাতে লিয়াগফিরা লাহু মাফ করে দেই। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কি করে? উম্মতদেরকে মাফ করে দেয়। ইল্লা, তবে, ইল্লা তবে, লিমুশরিকিন আও মুশাহিন, দুই শ্রেণীর ব্যক্তি ব্যতীত। আল্লাহ তাআলা বলেন, মিন নিসফি মিন শাবান, শাবান মাসের অর্ধ রজনীতে, অর্থাৎ শবে বরাতের দিনে, শবে বরাতের রাতে আমি আল্লাহ তাআলা দুই শ্রেণীর ব্যক্তি ব্যতীত সমস্ত মুসলমানদেরকে, সমস্ত মানুষকে ক্ষমা করে দেই। সুবহানাল্লাহ।
তো দুই শ্রেণীর ব্যক্তিকে, এক নাম্বার মুশরিক। তো মুশরিক কাকে বলা হয়? মুশরিক বলা হয় ওই ব্যক্তিকে যে আল্লাহ তাআলার সাথে অন্য কাউকে শরীক করে। এই আমরা কথা বলে আওয়াজ আসতেছে। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, আমি শবে বরাতের রাতে দুই শ্রেণীর ব্যক্তি ব্যতীত, দুই শ্রেণীর মানুষ ব্যতীত সমস্ত মানুষদেরকে মাফ করে দেব। দুই শ্রেণীর ব্যক্তি কারা? এক নাম্বার মুশরিক, যারা আল্লাহ তাআলার সাথে শিরক করে। আল্লাহ তাআলা কোরআনের ভিতরে সূরা ইখলাসের ভিতরে বলেন, কুল হুয়াল্লাহু আহাদ, হে পয়গম্বর আপনি উম্মতদেরকে জানিয়ে দেন আমি আল্লাহ তাআলা এক, আমার কোনো শরীক নাই, লা শারীক। আল্লাহ তাআলা কয়জন? একজন। আল্লাহ তাআলার সাথে অন্য কাউকে শরীক করে যদি আমরা তার ইবাদত করি, এটাই হবে শিরক। আর এই যারা শিরক করবে এদেরকে আল্লাহ তাআলা মাফ করবে না, এদেরকে মাফ করবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা হাদিস বর্ণনা করেন, ইবনে মাজাহ হাদিসের কিতাবের নাম 2384 নম্বর হাদিসের ভিতরে বলেন, আন আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم إذا كانت ليلة النصف من شعبان فقوموا ليلها وصوموا نهارا। হে দুনিয়ার উম্মতেরা, যখন শাবান মাসের অর্ধ রজনী আসে, শবে বরাত আসে, শবে বরাতের রাতের বেলা তোমরা জাগরণ করো, সারা রাত আমি আল্লাহ তাআলার ইবাদত করো, যার মনে চায় কোরআন তেলাওয়াত করো, যার মনে চায় নফল ইবাদত করো, সারা রাত আমি আল্লাহ তাআলার ইবাদত করো, আমি আল্লাহ তাআলার কাছে চাও, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে মাফ করে দেব। ওয়াসুমু লাইলা ওয়াসুমু নাহারা, এবং রাত যাওয়ার পরে যে দিন আসে ওই দিনের বেলায় তোমরা রোজা রাখো, দিনের বেলায় রোজা রাখো, তাহলে কি হবে? ফাইন্নাল্লাহা ইয়ানজিলু লিগুরুবিশ শামসি ইলা সামাইদ দুনিয়া। আল্লাহ তাআলা বলেন, কেন এই সমাজের ভিতরে এ দুনিয়ার মুসলমানরা তোমরা কি এই কথা জানো না? তোমাদের হাবিব তো এই কথা বলে দিয়েছেন। কি বলেছেন? যে এই শবে বরাতের রাতে আমি আল্লাহ তাআলা দুনিয়া থেকে যে আসমান তোমরা দেখতে পাও, অর্থাৎ দুনিয়ার জমিন থেকে যে আসমান আমরা দেখতে পাই, প্রথম আসমান, এই আসমানে আল্লাহ তাআলা আসেন। আল্লাহ তাআলা এসে উম্মতদের, আল্লাহ তাআলা বান্দাদেরকে ডাকতে থাকেন, ফায়াকুলু লি আলা মিন মুস্তাগফিরিন লি, হে দুনিয়ার উম্মতেরা, কারা আছো গুনাহগার, কারা আছো পাপ করছো, কারা আছো তাদের জীবনটাকে গুনাহের কাতারে লাগাইতে লাগাইতে তাদের জীবনটা গুনাহের দ্বারা ভরপুর করে দিয়েছো, আমি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাও, ফাআগফিরু লাহু, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে ক্ষমা করে দেব। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আরো বলেন, আলা মিন মুস্তারজিকিন, হে দুনিয়ার উম্মতেরা, কারা আছো যারা অভাবগ্রস্ত, যাদের রিজিক নাই, এক বেলা খাইলে আরেক বেলা খাইতে পারো না, এমন অভাবগ্রস্ত যারা আছো, আমি আল্লাহর কাছে চাও, ফারযুকুহু, আমি তাদেরকে রিজিক দান করব। সুবহানাল্লাহ আস্তে বলেন, যারা ঘুমিয়েছে তাদের ঘুম ভেঙে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনারা আওয়াজ না দিলে আমার ভিতর থেকে কথা বের হবে না। শুধু আমি না, এখানে যেই আসুক, আপনাদের আওয়াজ যত বেশি হবে, এখানে যারা বসবে তাদের ভিতর থেকে অটোমেটিকলি কথা বের হয়ে আসবে। আওয়াজ দিতে হবে, পারবেন না ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা কবুল করুন। আল্লাহ তাআলা কি বলছেন, যারা অভাবগ্রস্ত, কি রিজিক যাদের নাই, তারা আমি আল্লাহ তাআলার কাছে রিজিক অন্বেষণ করো, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে রিজিক দান করব। আমরা আল্লাহর কাছে রিজিক চাই? চাই, শুধু মুখে বলি চাই, কিন্তু বাস্তবে চাই না। আজকে একটা বিপদে পড়ি, যার টাকা আছে তার কাছে দৌড়াই, বিপদে পড়েছি বাবার কাছে দৌড়াই, ল্যাংটা বাবা, খাজা বাবা, দয়াল বাবা, কত বাবা আছে তাদের কাছে যাই, বাবা আমি অমুক বিপদের মধ্যে পড়েছি, বাবা বিয়ে করেছি 9 বছর, সন্তান হয় না, একটা সন্তান দাও। কই কি কই না? হ্যাঁ, আমাদের এলাকার মানুষ মনে করে না, বাবার দরবার যায়নি। হ্যাঁ, সন্তান দেওয়ার মালিক কি বাবা? বাবার কাছে যাই, বাবা ঠিক মতো কাজ করতে পারি না, অসুস্থ, তুমি আমার শরীরটাকে সুস্থ করে দাও। শরীর সুস্থ করার মালিক কি বাবা না আল্লাহ? শরীর সুস্থ করার মালিক কে? রিজিক দেওয়ার মালিক কে? আপনাকে আমাকে লালন পালন করছে কে? আপনাকে আমাকে সৃষ্টি করছে কে? আপনার আমার স্রষ্টা কে? চাইবো কার কাছে? দিবে কে? সবকিছু যদি আল্লাহই হয়, বাবার দরবারে কেন যাই? বাবার দরবারে যাওয়া যাবে? যাওয়া যাবে? যাবে। বাবার দরবারে যখনই যাব তখনই আপনার নামটা ওই মুশরিকের খাতায় উঠে যাবে। কেন? বাবাকে কার সাথে সাদৃশ্য করেছি? আল্লাহর সাথে। আল্লাহ তাআলা বলেন, যদি কোনো ব্যক্তি আমি আল্লাহ তাআলার সাথে অন্য কাউকে শরীক করে, আমি আল্লাহ তাআলার অংশীদারিত্ব বানাই, আমি আল্লাহ তাআলার স্থলাভিষিক্ত বানাই, তাহলে ওই ব্যক্তি সে মুসলমান থাকতে পারবে না, সে সরাসরি মুশরিক হয়ে যাবে। নাউজুবিল্লাহ। তো চাবো কার কাছে? প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে আল্লাহর কাছে বলি, পাঁচ ওয়াক্ত নামাজের প্রত্যেকটা রাকাতে আমরা আল্লাহর কাছে বলি, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আয় আল্লাহ, আমরা আপনাকে ইবাদত করি এবং আপনার কাছে সাহায্য চাই। নামাজে এই দোয়া করি, আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আপনার ইবাদত করি, আপনার কাছে সাহায্য চাই। নামাজ শেষে বাবার দরবারে দৌড়াই, এমপি মন্ত্রীর কাছে দৌড়াই, দৌড়াই না দৌড়াই না? সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম যখন বিপদের মধ্যে পড়তেন, সাথে সাথে দুই রাকাত নামাজের মধ্যে দাঁড়িয়ে যেতেন, নামাজ পড়ে সিজদা করে আল্লাহর কাছে কান্না করতেন, আল্লাহ এই বিপদের মধ্যে পড়েছি, তুমি আমাকে হেফাজত করো।